আজকের ভিডিওতে থাকছে West Bengal advance GK quiz. প্রতিটা ভিডিওতে তিনটি অপশন থাকবে। দেখি তুমি কতটা জানো। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গের বিখ্যাত চিড়িয়াখানা কোনটি? আলিপুর, নিখিল ভারত, নেহেরু জুলজিক্যাল পার্ক। আলিপুর।
বাহ, খুব ভালো, গুড। বেলুড় মঠ কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, হুগলি, দামোদর। হুগলি।
এই তো, তুমি ঠিক বলেছ। পশ্চিমবঙ্গের মোট জেলা সংখ্যা কটি? একুশটি, তেইশটি, পঁচিশটি। তেইশটি। এই তো, তুমি ঠিক বলেছ।
পশ্চিমবঙ্গের বিখ্যাত লোকগান কোনটি? বাউল গান, গজল, ভজন। বাউল গান।
বাহ, খুব ভালো, গুড। পশ্চিমবঙ্গের কোন জেলাটি নতুন? কালিম্পং, আলিপুরদুয়ার, ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম।
বাহ, খুব ভালো, গুড।
পশ্চিমবঙ্গের বিখ্যাত বিজ্ঞানী কে? Jagadish Chandra Bose, A P J Abdul Kalam, C V Raman. Jagadish Chandra Bose.
পশ্চিমবঙ্গের বিখ্যাত কবি কে? সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, খুব ভালো, গুড।
গঙ্গাসাগর মেলা কোন মাসে হয়? চৈত্র, মাঘ, ভাদ্র। মাঘ।
বাহ, খুব ভালো, গুড।
স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? হাওড়া, কলকাতা, বেলুড়। কলকাতা।
বাহ, খুব ভালো, গুড। পশ্চিমবঙ্গের কোন জেলায় গঙ্গাসাগর মেলা হয়? পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি। দক্ষিণ চব্বিশ পরগনা।
বাহ, খুব ভালো, গুড।
পশ্চিমবঙ্গের কোন নদী তিস্তা ব্যারাজের জন্য পরিচিত? গঙ্গা, তিস্তা, অজয়। তিস্তা।
বাহ, খুব ভালো, গুড।
পশ্চিমবঙ্গের কোন জেলা আম উৎপাদনের জন্য বিখ্যাত? মালদা, হাওড়া, কোচবিহার। মালদা।
এই তো, তুমি ঠিক বলেছ।
পশ্চিমবঙ্গের কোন শহর শিল্পনগরী নামে পরিচিত? দুর্গাপুর, শিলিগুড়ি, মালদা। দুর্গাপুর।
এই তো, তুমি ঠিক বলেছ।
কলকাতা মেট্রো ভারতের কত নম্বর মেট্রো? প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
প্রথম।
এই তো, তুমি ঠিক বলেছ।
পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হ্রদ কোনটি? মিরিক, রসিকবিল, সুভাষ সরোবর। মিরিক।
এই তো, তুমি ঠিক বলেছ।
পশ্চিমবঙ্গের কোন জেলায় সুন্দরবনের বাঘ পাওয়া যায়? কোচবিহার, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া। দক্ষিণ চব্বিশ পরগনা।
বাহ, খুব ভালো, গুড। বিষ্ণুপুর কি জন্য বিখ্যাত? চা, টেরাকোটা মন্দির, কয়লা। টেরাকোটা মন্দির। বাহ, খুব ভালো, গুড।
পশ্চিমবঙ্গের কোন জেলায় বিষ্ণুপুর অবস্থিত? বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া। বাঁকুড়া।
বাহ, খুব ভালো, গুড।
পশ্চিমবঙ্গের কোন জেলা চা উৎপাদনের জন্য বিখ্যাত? নদিয়া, দার্জিলিং, মুর্শিদাবাদ। দার্জিলিং।
এই তো, তুমি ঠিক বলেছ।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সান্দাকাফু, কাঞ্চনজঙ্ঘা, নন্দা দেবী। সান্দাকাফু।
এই তো, তুমি ঠিক বলেছ।
দীঘা কোন জেলায় অবস্থিত? চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান। মেদিনীপুর।
এই তো, তুমি ঠিক বলেছ।
পশ্চিমবঙ্গের বিখ্যাত সমুদ্র সৈকত কোনটি? পুরী, দীঘা, গোপালপুর। দীঘা। পশ্চিমবঙ্গের কোন শহরকে সিটি অফ জয় বলা হয়? হাওড়া, কলকাতা, দুর্গাপুর। কলকাতা। পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক কোনটি? অশোকস্তম্ভ, বাঘ, পদ্ম। অশোকস্তম্ভ। পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক কোনটি? অশোকস্তম্ভ, বাঘ, পদ্ম। অশোকস্তম্ভ। পশ্চিমবঙ্গ কবে রাজ্য হিসাবে গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো ছাপ্পান্ন। উনিশশো সাতচল্লিশ।
বাহ, খুব ভালো, গুড।
পশ্চিমবঙ্গের রাজধানী কোনটি? কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর। কলকাতা।
পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? তিস্তা, দামোদর, ভাগীরথী, হুগলি। ভাগীরথী, হুগলি। সুন্দরবন কোন ধরনের বন? পর্ণমোচী, ম্যানগ্রোভ, চিরসবুজ। ম্যানগ্রোভ। হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? বিদ্যাসাগর সেতু, রবীন্দ্র সেতু, নেতাজি সেতু। রবীন্দ্র সেতু। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর কোনটি? হাওড়া, কলকাতা, আসানসোল। কলকাতা। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীকে? বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায়, জ্যোতি বসু। মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? হিন্দি, বাংলা, উর্দু। বাংলা। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? কলকাতা, শান্তিনিকেতন, শিলিগুড়ি। শান্তিনিকেতন। দার্জিলিং কোন জেলায় অবস্থিত? কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং জেলা। দার্জিলিং জেলা। পশ্চিমবঙ্গের কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? তিস্তা, দামোদর, অজয়। দামোদর। পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল কোনটি? গম, ধান, ভুট্টা। ধান। পশ্চিমবঙ্গের বিখ্যাত মিষ্টি কোনটি? লাড্ডু, রসগোল্লা, জিলাপি। রসগোল্লা। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র। গঙ্গা। পশ্চিমবঙ্গের লোকনৃত্য কোনটি? ভাংড়া, ছৌ নৃত্য, কথকলি। ছৌ নৃত্য। আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য কোনো মজার কুইজে। Tata, bye bye.